লিস্ট প্রকাশের আগেই বড় সড় ধাক্কা। আজকে এসএসসির ওয়েবসাইটে যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করতে চলেছে এসএসসি। কিছুক্ষণের মধ্যেই লিস্ট হয়তো প্রকাশিত হয়ে যাবে, কিন্তু তার আগেই বড় প্রশ্ন তুলে দিলেন আইনজীবীরা। বন্ধুগণ, এখনও পর্যন্ত নিশ্চিত নয় কোন ফরম্যাটে এসএসসি যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করতে চলেছে এবং দফায় দফায় যে খবর রয়েছে সূত্র মারফত আমাদের কাছে, দফায় দফায় আইনজীবীদের সঙ্গে পরামর্শ নিচ্ছেন এসএসসির কর্তা কিভাবে যোগ্য অযোগ্যের লিস্ট আপলোড করলে কোনো আইনি সমস্যা হবে না। আপাতত জানা যাচ্ছে যে বাইশ লক্ষ ওএমআর প্রকাশের সম্ভাবনা একেবারে নো চান্স বললেই হয়, কিন্তু এই তালিকা প্রকাশে কি আদৌ সমস্যা মিটবে? মামলাকারীদের আইনজীবী কি বলছেন? বন্ধুগণ, মামলাকারীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত বলছেন, সুপ্রিম কোর্টে মামলা হলো, পুরো প্যানেল বাতিল হলো, কোনো নথি দেখাতে পারেনি রাজ্য সরকার, কোনো নথি দেখাতে পারেনি এসএসসি। যদি কোনো নথি থাকতো তাহলে আগে দেখায়নি কেন? আর যদি এখন কোনো নথি বানানো হয় তাহলে সেটা কি আদৌ বৈধ নাকি সেটা বেআইনি? মারাত্মক প্রশ্ন মামলাকারীদের আইনজীবীর। এবং একই সঙ্গে তিনি বললেন যে ওএমআর সিট ছাড়া তালিকা প্রকাশ কিভাবে, কিভাবে যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করবে এসএসসি? এই প্রসঙ্গে মামলাকারীদের আইনজীবী পরিষ্কার জানাচ্ছেন, ওএমআর সিট ছাড়া কোনো প্রমাণ ছাড়া কে যোগ্য কে অযোগ্য নির্ধারণ করবে কে? কিসের বেসিসে নির্ধারণ? কি তথ্যের বেসিসে? কি প্রমাণ রয়েছে যে যে লিস্ট প্রকাশ করা হবে সেখানে কারা যোগ্য কারা অযোগ্য, যোগ্য কারা, কি প্রমাণ দেবে এসএসসি, অযোগ্য কারা, সেখানেই বা কি প্রমাণ রয়েছে? অর্থাৎ দশটা নাম যদি বলা হয় যোগ্য, দশটা নাম যদি বলা হয় অযোগ্য, কিন্তু ওরা কেন যোগ্য সেটা কি প্রমাণ হবে? প্রমাণ ছাড়া কি কোনো তালিকা বের করাটা ঠিক হবে, নাকি প্রমাণ ছাড়া কোনো তালিকা বের করাটা একেবারে বেআইনি, যেমনটা বলছেন মামলাকারীদের আইনজীবী। অর্থাৎ এসএসসি মামলা আরও জটিল হতে চলেছে। আদৌ কি এসএসসির পক্ষ থেকে কোনো যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করা হবে? যদিও কিন্তু জানানো হয়েছে আজকেই একুশে এপ্রিল যোগ্য অযোগ্যের লিস্ট প্রকাশ করা হবে এসএসসির পক্ষ থেকে, কিন্তু মামলাকারীদের আইনজীবী বলছেন যদি কোনো প্রমাণ ছিল বা যদি কোনো প্রমাণ থাকতো তাহলে কেন সুপ্রিম কোর্টে দেখায়নি এসএসসি বা রাজ্য সরকার? তারপরে আজকে যদি লিস্ট প্রকাশ করা হয়, সেই লিস্টের এভিডেন্স হিসেবে কি তথ্য রয়েছে তা দেখাতে হবে। অর্থাৎ তথ্য ছাড়া কিভাবে যোগ্য অযোগ্য, এই প্রশ্নটাই কিন্তু ছুড়ে দিলেন মামলাকারীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত। বন্ধুগণ, আপনারা কি মনে করছেন, যোগ্য অযোগ্যের লিস্ট কি প্রকাশিত হবে? বাইশ লক্ষ OMR কি প্রকাশিত হবে? কি মনে হয় আপনাদের? অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবং মামলাকারীদের আইনজীবী যা বলছেন যে কোনো নথি ছাড়া যোগ্য অযোগ্যের লিস্ট বেআইনি, এই বিষয়েও আপনাদের মতামত কি থাকছে? অবশ্যই আমাদের চ্যানেলে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.